আমি তো দুই ঘন্টা পরে যাই আমগা। টিহা পয়সা কইছিলাম, এটা রেডি রাখছত?
টেহা তো রাখছি, এই নাও টেহা।
দিয়ে ওখানে কয়টা রাখছ দিয়ে কেমনে কি সব আছে?
হ্যাঁ।
এই টেহা দিয়া আমি এক নম্বর হইল পানি দিতে হইব, খেত সার দিতে হইব। আর তোর আন্ডারে যে ক্ষেতগুলো আছে, ধান যেটি পাইছিলাম এটি রাখিয়া দিছি, তুই গেলে বেচা তোর সামনে যে বিয়া, বিয়ার মধ্যে খরচ লাগবো না, সব কাজ তো আমারই করুন লাগে।
খালি তো জীবন ভরে খেত আর খেতেই করলা, কত ধানটা কি করবা? আমগর কি সম্পত্তির অভাব আছে, ধানের অভাব আছে?
ওই যে বাইর জান লাগবো যে গরু ছাগল থইছি, তারপরে যে খেত যায় সার দিতে হইব। মানে আজকে গেলে যদি রাইতে যাইতারি তো সকালবেলা যায় সার আর কামলা লইয়া এটা তো হিচ্ছা দিতে হইব, পানি দিতে হইব খেত।
কালকে যাইও, আজকে তো দূরতে আইসো, আমি অফিসে যাই, তুমি থাও, রাত্রে দুই ভাই একসাথে খামুনে, পরে দুই ভাই সকালবেলা বাড়ি যামুগা, তুমি সকালে ট্রেনে গেলা।
তুই এরম বান্দা বান্দা করিস না, আমি অন্য সময় থাকাম নে। এই এর মধ্যে বিচি কলা আছে, আর তোর ভাবি জানি কি দিয়া দিছে বুঝছ, এটা বার হইয়া পরে তুই খাইস। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমি যাইগা, তুই অফিসে যাইগা, আমি ট্রেন ধরি গা।
তো ঠিক আছে যাও, কি আর করার, থাকবা না যখন।